বন্দে ভারত মাতা কি। ধন্যবাদ। বন্দে ভারত মাতা কি। ধন্যবাদ।
নমস্কার। বিজেপি বিধায়ক, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী অসংখ্য শত শত সমর্থ বিজেপি সমর্থকদের নিয়ে শিলচরের রাস্তায় নেমেছেন পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে। সেই ইন্ডিপেন্ডেন্সের গুরুত্বপূর্ণ এই মহৎ পবিত্র দিনের উৎসবকে সামনে রেখে দীপায়ন চক্রবর্তী বিজেপি দলের কর্মীদের নিয়ে রাস্তায় নেমেছেন, প্রচার করেছেন যাতে সদ্ভাবনার জন্য এটা উদ্বুদ্ধ হয়ে উঠুক। সেই বার্তা নিয়ে আজকে বিজেপির কর্মীরা আজকে রাস্তায় নেমেছেন। সবার এই দিবসটি সবাই যথাযোগ্য মর্যাদা দিয়ে পালন করা এবং সেই পালন করে সবার মধ্যে একটা ঐক্য সম্প্রীতি বার্তা পৌঁছে দেওয়া, সবাই সম্প্রীতি নিয়ে একটা ইউনিফিকেশন, একটা ভালো একটা ইউনিফিকেশন তৈরি করা, সেই বার্তা নিয়ে হর ঘর তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা আজকে দেশ জুড়ে চলছে। শিলচরে, হাইলাকান্দি, করিমগঞ্জ শহর, শ্রীভূমি বিভিন্ন স্থানে এই বিজেপি দল বিশেষ করে এই প্রচার চালিয়ে যাচ্ছে। এই স্বাধীনতা ইন্ডিপেন্ডেন্স ডের প্রাককালে এই যারা দেশের জন্য আত্মত্যাগ করেছেন, শহীদ হয়েছেন, শহীদ যেসব জওয়ান শহীদ হয়েছেন, যেসব বিশিষ্ট নেতারা শহীদ হয়েছিলেন, তাদের প্রতি বিশেষ শ্রদ্ধা জানানোর দিনটি হচ্ছে এই ইন্ডিপেন্ডেন্স ডে। তাই সেই ক্ষেত্রেই আজকে এই হর ঘর তিরঙ্গা আজকে দেশ জুড়ে একটা দুই হাজার বাইশ সাল থেকে সেটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা চালু করেছিলেন দুই হাজার বাইশ থেকে হর ঘর তিরঙ্গা নামে প্রতি এই এবং এখনও চলছে, এটা ধারাবাহিক চলতে থাকবে। এটার একটা সুফল পাওয়া গেছে। এই যে দেশ দেশ ভাবনা এবং দেশপ্রেমের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করার একটা অভিনব একটা পন্থা সিস্টেম সেটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছেন, সত্যি প্রশংসনীয়। এবং এভাবে পরবর্তীতে আরও অনেক কিছু খবর আছে, সেগুলো দেখার জন্য সোনার কাছাড় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করার জন্য আমি গোপাল দাস সিনহা সবার কাছে অনুরোধ জানাচ্ছি। এবং যারা লাইফ স্বাধীন করার জন্য যে সংগ্রামে যেগুলো আত্মাহুতি দিয়েছিলেন, অসংখ্য মানুষ আত্মাহুতি দিয়েছিলেন, তাদেরকে স্মরণ যথাযোগ্য করার, যথাযোগ্য সম্মান দেওয়ার জন্য যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এই এই দিবস পালন করা হয় এবং এদিনে সবার স্মরণ এবং সবাইকে সেই যোদ্ধাদের সম্মান জানানোর জন্যই এই দিবস পালনের মধ্যে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আজকে এই সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই দীপায়ন চক্রবর্তী বিজেপির বিধায়ক শত শত বিজেপি কর্মীদের নিয়ে শিলচরের রাস্তায় নেমে সবার হাতে প্ল্যাকার্ড, পতাকা, জাতীয় পতাকা রয়েছে। সবাই ভারত মাতা কি জয়, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, সব অনেক স্লোগান দিয়ে দিয়ে আজকে এই অসংখ্য অনেক সময় ধরে ওনারা রাস্তায় এই পরিক্রমা করছেন। একটা একটা সুন্দর দৃশ্য, একটা মানুষের মধ্যে একটা দেশ ভাবনা জাগানোর জন্য এই প্রয়াস চালিয়েছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, যাতে সবাই।